হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকবে একেবারেই কম বাজেটের একটা কালার প্রিন্টার, যেটাতে কালার প্রিন্ট এবং সাদা কালো প্রিন্ট করতে পারবেন অনায়াসে, এবং পারফরমেন্স কেমন কেমন এবং বক্সে কি কি থাকছে। এটা কিন্তু একটা নতুন প্রিন্টার, বক্সে কি কি থাকছে ফুল আনবক্সিং এবং প্রিন্ট কোয়ালিটি চেক করে আপনাদের দেখানো হবে এবং দাম আশয় বিষয় ডিটেলস আলোচনা করা হবে এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন যারা কম বাজেটে ভালো একটি প্রিন্টার চাচ্ছেন নতুনের মধ্যে।
Printer World, your expert solution.
মূলত এটা হচ্ছে আমাদের প্রিন্টারটি, আমরা এটা আনবক্সিং করে দেখি ভিতরে কি আছে, তারপরে আমরা প্রিন্ট অপশনে যাব। তো শুরুতে কিছু ডকুমেন্ট, সঙ্গে ডিস্কটাও দেওয়া আছে, যদি আপনারা সিডি থাকে আপনারা ইনস্টল করতে পারেন অথবা নেট থেকে সরাসরি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। এখানে আছে পাওয়ার কেবল এবং ইউএসবি কেবল। কার্টুনে দেখার মতো তেমন আর কিছুই নেই। এটা হচ্ছে মূলত প্রিন্টারটি। তো এইভাবে ইনটেক করা থাকবে, আমরা এটা খুলে এভাবে ইনটেক করা থাকবে। এটা আমরা খুলে চেক করে প্রিন্ট করে দেখাবো। মূলত অনেকে নার্ভাস হয়ে যান এত কম দামে কালার প্রিন্টার কি আছে না আছে, তো আমরা সেটা দেখানোর জন্য, আর হচ্ছে প্রিন্ট কোয়ালিটি কেমন আসে যারা নতুন তাদের জন্য। হ্যাঁ, তো এই প্রিন্টারটি খুলনা থেকে এক ভাই অর্ডার করছে, নাম হচ্ছে ওয়াহিদ ভাই। তো আমরা এটা চেক করে সম্পূর্ণ সেট আপ দিয়ে তারপরে ওনার কাছে পাঠাবো। উনি যেহেতু খুলনা সদরে, আমরা জননী কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আজকে বুকিং দিলে উনি আগামীকাল বারোটা একটার মধ্যে পৌঁছে যাবে ওনার ঠিকানায়। সঙ্গে থাকছে এই দুইটা কার্টিজ। আমরা এখন কার্টিজগুলো ইনস্টল করে তারপরে এটা হচ্ছে কালার কার্টিজ, এই যে লাগিয়ে দিলাম, আর এটা হচ্ছে ব্ল্যাক কার্টিজ, এটা হচ্ছে ব্ল্যাক কার্টিজ। এখন আমরা এটা দিয়ে প্রিন্ট দেব। প্রিন্টার পাওয়ার দিলাম, প্রিন্টার রেডি। এখন এটা দিয়ে আমরা প্রিন্ট করে আপনাদের দেখাবো। তো ফার্স্ট টাইম আমরা একটা নজেল চেক প্রিন্ট দেব।
এটা হচ্ছে এটার কার্টিজের যে পারফরমেন্স, হ্যাঁ একেবারে একশোর মধ্যে একশো পার্সেন্ট আছে। এখন আমরা কিছু লেখা প্রিন্ট দিই, ডকুমেন্ট যেটাকে বলা হয়, কালারিং এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একসঙ্গে অ্যাডজাস্ট করে। তো আমরা এখন ফোর কালার, যে প্রিন্টারে যে চারটা কালার থাকে, ব্ল্যাক, ইয়েলো, মেজেন্টা, সাইন, আমরা একটা ওয়েবসাইট পেজে চারটা কালার করে প্রিন্ট দিয়ে দেখতেছি আসলে প্রিন্টটা কেমন আসে। একেবারে কিন্তু নিখুঁত প্রিন্ট হচ্ছে এখানে, হ্যাঁ কোনো রকম কোনো স্ক্র্যাচ বা নয়েজ, কোনো রকম কোনো ডিস্টার্ব নাই প্রিন্টে। তার মানে এটা ওয়েবসাইটের জন্য অনায়াসে সুন্দর প্রিন্ট করতে পারবেন। ওয়েবসাইট প্রিন্ট যারা দলিল লেখক আছে, এটা কিন্তু একেবারে পারফেক্ট স্ট্যাম্প প্রিন্টের জন্য। তারপরে বাসা বাড়ি বলেন, ব্যবসা বলেন, একেবারে বাজেট কম হলেও সব ক্ষেত্রে কিন্তু এটা একটা পারফেক্ট প্রিন্টার। এটা দীর্ঘদিন যাবৎ মার্কেটে চলে আসছে, এখনো যে পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি এটাতে একটা ছবি প্রিন্ট করে দেখি এটা ছবি কেমন আসে। দেখেন, এটা এটা ছিল এটার প্রিন্ট, মাশাআল্লাহ অনেকটা ভালো আসছে। এটাতে চাইলে আপনি হালকা পাতলা ছবির কাজও কিন্তু চালিয়ে যেতে পারবেন অনায়াসে। তো ভিউয়ার্স, মাত্র ছয় হাজার টাকায় এর থেকে আর ভালো কি দেবো আমরা বলেন। তো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো বর্তমান বাজারে একটা ভালো প্রিন্টার কিনতে গেলে আঠারো বিশ হাজার টাকার নিচে একটা নতুন প্রিন্টারের নাম কিন্তু নেওয়া যায় না। সেখানে মাত্র ছয় হাজার টাকা আপনারা এই প্রিন্টারটা পাচ্ছেন। আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়। আপনাদের নেওয়ার কিভাবে পাবেন, যেমন এটা খুলনায় যাচ্ছে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স, আর আপনার নাম ফোন নম্বর দিলে কিন্তু এটা আমরা পৌঁছায় দেবো আপনার গন্তব্যে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।